বগুড়ায় দিনব্যাপী হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী শীতের পিঠা উৎসব। সরকারি আজিজুল হক কলেজ নতুন ভবনে কলেজ শিক্ষার্থীরা এই উৎসবের আয়োজন করেন। যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয় এমন ভারী অস্ত্র, সাবমেরিন, অ্যাটম বম, গ্রেনেড সহ নানা অস্ত্রের নামে বাহারি পিঠার পসরা সাজানো হয়। প্রায় ২০০ রকমের পিঠা নিয়ে ৩০টি স্টল বসে এই উৎসবে। শীতের স্নিগ্ধতায় মিষ্টি ঐতিহ্যের আরেক নাম পিঠা। শুভ্রতায় ভরা এ পিঠা যেন শীতের সকালে বাংলার সোনালী গল্প বলে। এই উৎসবকে ঘিরে আগ্রহীর কমতি নেই মানুষের মনে। ছাত্র, শিক্ষক ও সাধারণ মানুষের ভিড়ে মেলার মাঠ ভরে উঠেছিল কানায় কানায়। এবারের উৎসবে পিঠার নামের মাঝে ছিল ভিন্নতা। নামকরণ করা হয় ভারী অস্ত্র, submarine, atom bomb, grenade, cocktail, Russian pudding, Khairun Sundari, propose পিঠা এবং সমালোচিত সাবেক ডিবি পুলিশের প্রধান হারুনের নামেও তৈরি হয় হাউন আঙ্কেল ঝাল পিঠা। পিঠার স্বাদ নিয়ে খুশি উৎসবে আসা মানুষ।
আমরা এখানকার সব স্টলেরই পিঠা একটু একটু করে টেস্ট করছি। সব স্টলেরই ভালোভাবে সেল করছে, সব স্টলে ভালো পিঠা সেল হচ্ছে। সবাই যে এত হার্ড ওয়ার্ক করে যে আজকে পিঠাগুলো সেল করতেছে, সত্যি অনেক প্রশংসনীয়। মূলত বলতে গেলে এখানে সমাজ বিজ্ঞান ডিপার্টমেন্টে একটা চুলা সেট করেছে। এখানে একদম ডাইরেক্ট একটা মানে গ্রামের ফিল আসতেছে যে চুলার সামনে, খড়ির চুলার সামনে রান্না হচ্ছে, খাচ্ছি আমরা। আর অনেকে অনেক রকমের ইউনিক ইউনিক নাম দিয়ে পিঠা বানাইছে, যেগুলো সত্যি অনেক উপভোগ করার মতো।
অনুভূতিটা প্রকাশ করার মতো না, যদিও এটা আমার প্রথম মানে পিঠা উৎসব। যেখানে যাই সেখানে আরো নতুন নতুন আইটেম মানে চোখে পড়ে।
যে লাড্ডুটা সেটা বেশ ছিল। আদার স্টলগুলো থেকে কিছু খাইছি, এখানে কেমিস্ট্রি, আমার কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে কিছু খাইছি, গণিত ডিপার্টমেন্টে খালে সব মিলে আদার সব মিলে ওভারঅল ভালো ছিল।
অনেকদিন পর এমন একটা আয়োজন আমাদের সবারই ভালো লাগছে। বাঙালির ঐতিহ্য এবং সংস্কৃতি হচ্ছে শীতকালের পিঠা।
আমরা তো সেনাবাহিনী রিলেটেড মানে কাজ করে থাকি, তো সবগুলো পিঠার নাম তো প্রাকৃতিক ভাবে চলে আসছে, তো আমরা একটু ইউনিক করার জন্য বিভিন্ন নাম দিছি, যাতে যেমন rifle, cocktail, grenade, atom bomb এগুলো আর কি।
সাংস্কৃতিক পরিষদ থেকে আমাদের স্টলটা দেওয়া হয়েছে। আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি সবার থেকে। আর আমাদের এতক্ষণ দেখতে পাচ্ছিলেন আপনারা যে গান বাজনা চলছিল, তো গানের মধ্য দিয়ে আমরা একদম বাঙালি ঐতিহ্যটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের স্টলটাও সেভাবেই সাজানো হয়েছে, একদম বাঙালি ঐতিহ্য ফুটে তোলার চেষ্টা করেছি আমরা। আর এখানে অনেক রকম পিঠা রয়েছে, সবগুলোই আমাদের বাঙালি ঐতিহ্যকে বহন করছে।
আমাদের এখানে 10টা আইটেম ছিল, সবগুলো পিঠাই মোটামুটি অনেক ভালো সেল হয়েছে, আর অল্প কিছু পিঠা আছে আর কি। তো আশা করি এগুলো অল্প সময়ের ভিতরেই সেল হয়ে যাবে। এই যে পাকোড়া, সুইট হার্ট, হৃদয় হরণ, আরো সেমাই, বরফি, অনেক কিছুই আছে, কুলফি।
আয়োজনটা আমরা ফ্রেন্ডরা আমরা 10-12 জন ফ্রেন্ডরা মিলে 2 দিন ধরে অনেক ডেকোরেশন করে অনেক কষ্ট করে এতদূর আসছি আমরা, এসে আজ এই পর্যন্ত আমাদের আয়োজনটা।
শিক্ষার্থীদের এ আয়োজনে খুশি কলেজের শিক্ষকরা। তারা বলেন, বছরের এই আয়োজনের অপেক্ষায় থাকেন তারা।
বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজে আজকের এই ঐতিহ্যবাহী আয়োজন অবশ্যই ভালো লাগছে। এই বগুড়া তথা উত্তরাঞ্চলের অসংখ্য মানুষ যে বছরে যে দুটি দিনের জন্য প্রতীক্ষায় থাকে, তার মধ্যে একটি হচ্ছে এই ঐতিহ্যবাহী পিঠা উৎসব। আর একটি দিন হলো বছরের যে বিষয়ের জন্য সবাই মুখিয়ে থাকে, সেটি হলো আমাদের এই গ্রন্থমেলা। এখানে মাসব্যাপী গ্রন্থমেলা হয়ে থাকে। তো একটি আমাদের আজকে, এবং আমরা আশা করি আগামীতেও এখানে একটি গ্রন্থমেলার আয়োজন হবে। আর এই পিঠা মেলার মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের ঐতিহ্যকে ধরে রাখার সুযোগ পেয়েছে এবং এই পিঠা উৎসবের মাধ্যমে অসংখ্য মানুষ, বিভিন্ন বয়সী মানুষ আজকে এখানে মিলন মেলায় এসে উপস্থিত হয়েছে। তার পিঠা কিনছেন, পিঠা দেখছেন, বাচ্চারা তাদের অতীত ঐতিহ্য সম্পর্কে জানতে পারছেন এবং তারা সমৃদ্ধ হতে পারছে এই ডিজিটালাইজ যুগের ক্ষেত্রে। এজন্য আমি বলবো অবশ্যই অত্যন্ত তাৎপর্যপূর্ণ আয়োজন।
এবারের উৎসবে সাধারণ মানুষের ব্যাপক সাড়া পড়ায় আনন্দটা একটু বেশি। পিঠা উৎসবকে ঘিরে কলেজে নতুন পুরাতনদের আগমনে মুখরিত হয়ে উঠেছিল পুরো ক্যাম্পাস। মিলন মেলায় পরিণত হয় ছাত্র শিক্ষকদের।